মানে আমি আসছি দোকানে সকালবেলা, সকালবেলা এসে দেখি আমার ঝাঁপ খোলা।
হুম হুম
এবার পেছন দিয়ে বেড়া ভেঙে আমার ভেতরে ঢুকে ব্যাটারি চুরি করেছে।
হুম কী চুরি করেছে?
ব্যাটারি চুরি করেছে।
কটা ব্যাটারি চুরি করেছে?
ব্যাটারি ছিল বারোটা, বারোটার ভিতরে পাঁচটা চুরি করেছে।
হ্যাঁ
ব্যাটারিগুলো লোকের ছিল, এখন ওই লোকগুলোকে আমাকে ব্যাটারি দিতে হবে।
হ্যাঁ। ও, আর কি চুরি হয়েছে?
ব্যাটারি চুরি হয়েছে এখানে। আর এখানে প্রতিদিনই কম বেশি এখানে ওখানে চুরি হয়, ব্যাটারি চুরি হয়, কারো বাড়িতে টোটো চুরি হয়।
ও ও, কী চাইছেন? পুলিশকে জানিয়েছেন?
আমি চাচ্ছি আমি চাচ্ছি প্রশাসন যেন এর একটা ব্যবস্থা করে, কারণ এটা না করলে চলতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।